আলহামদুলিল্লাহ, রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে 345 ডোনেশন সাকসেসফুল। আসুন নিজে রক্ত দেই, অন্যকে রক্ত দিতে উৎসাহিত করি। রক্তদাতার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। ডোনেট সংখ্যা পঞ্চমতম। রক্তের গ্রুপ এবি পজিটিভ। রোগের সমস্যা সিজারের পর রক্তশূন্যতা। রেফারেন্স মোহাম্মদ জুবায়ের ইসলাম লাবু। রক্তদানের তারিখ 6/9/2025 ইং। রক্তদানের সময় দুপুর 2টা। রক্তদানের স্থান বেটার লাইফ হসপিটাল, Patgram. আমাদের রক্তদাতা সদস্য এবং এই সংগঠনে নিয়োজিত সকল উদ্যোক্তা ও সদস্যদের জন্য সকলে দোয়া করবেন। আমরা যেন সকলে এভাবে মানবতার সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখতে পারি। যে ব্যক্তি কোনো মানুষকে বাঁচালো, সে যেন পুরো মানব জাতিকেই বাঁচালো। সূরা মায়েদা, আয়াত 32। মানবতার জয় হোক। প্রতিযোগী নয়, সহযোগী হয়ে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ আনতে রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী সংগঠন, Patgram, Lalmonirhat.